আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো রাজকীয় স্বাদে ডিমের কোরমা। এই কোরমা রেসিপিটি খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা, টমেটোর ফালি, দই। এখন আমরা এই সবগুলো উপকরণ ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। ডিমগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো ছুরির সাহায্যে লম্বা লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি। বেশি ডাবিয়ে করা যাবে না, মিডিয়ামভাবে দাগ দিয়ে দিতে হবে। সেমভাবে সবগুলো ডিম আমরা করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত ডিমের মধ্যে হালকা লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমটি আমরা ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব তেজপাতা দুটি, দারচিনি তিন টুকরো, লং তিন থেকে চারটি, এলাচ তিন থেকে চারটি, আদা রসুন বাটা দেড় টেবিল চামচ। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। আমরা মশলাটি মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা বাদাম, পেঁয়াজ বেরেস্তা, দই। দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট, টমেটোর পেস্ট। দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি যখন পানি টেনে যাবে, অর্থাৎ চারপাশে যখন হালকা তেল উঠে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। এখানে আমরা দুই কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের কোরমাটি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। অল্প পরিমাণে আমরা ছিটিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর চলে আসলাম তিন থেকে চার মিনিট পর।
হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমের কোরমাটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে, আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ডিমের কোরমা। রাজকীয় স্বাদে এই ডিমের কোরমাটি আপনারা যে কোনো অকেশনে তৈরি করে নিতে পারেন। আবার বাসায় গেস্ট আসলেও এই ডিমের কোরমাটি সার্ভ করতে পারেন। মজাদার এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।